এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের মাঝেই কলকাতা হাইকোর্টে চলছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, যে মামলাটি কার্যত কোমায় চলে গিয়েছিল এক বছর ধরে, সুপ্রিম কোর্টের বিচারপতি তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিলের পরপরই কিন্তু নড়ে চড়ে বসে কলকাতা হাইকোর্ট। প্রাথমিকে চাকরি বাতিল মামলা নতুন করে বেগ পায় আদালতে, আর সেই মামলাতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটে গেছে। প্রাথমিকে চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। আজ মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাতেই কিন্তু আজ একেবারে বড় চাঞ্চল্যকর মোড়। আদালতে রীতিমতো চরম বিপাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকার। পাঁচ পয়েন্টেই কিন্তু কার্যত ধরাশায়ী কুপোকাত প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়ে দীর্ঘদিন ধরে জেল খেটেছেন। তবে এই মুহূর্তে তিনি জামিনে মুক্তি পেয়েছেন। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya শুধু নয়, তার স্ত্রী, পুত্র প্রত্যেকেই জেলে গিয়েছিলেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনো পর্যন্ত রয়েছেন জেলে, তার মামলা বিচার প্রক্রিয়া চলছে আদালতে। জেল থেকে বেরোনোর জন্য ছটফট করছেন, কিন্তু জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত না হলে তিনি জেল থেকে বেরোতে পারবেন না, স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই আজ প্রাথমিকে চাকরি বাতিল মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। যে নির্দেশটা দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার হাত ধরেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছিল, একের পর এক কড়া পর্যবেক্ষণে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের সাথে সাথে এসএসসির যে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হয়েছে, সেখানেও কিন্তু প্রথম চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই মামলাই প্রাথমিকে চাকরি বাতিল মামলা এই মুহূর্তে চলছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেও কিন্তু চরম বিপাকে শুধু বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা নয়, দু হাজার ষোলো সালের দু হাজার চোদ্দ সালের টেট অনুযায়ী দু হাজার ষোলোর প্যানেলে নিয়োজিত প্রায় তেতাল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরিও কিন্তু এই মুহূর্তে আদালতে ঝুলে আছে। গোটা প্যানেল নিয়ে কিন্তু টান মেরেছেন, হ্যাঁচকা টান দিয়েছেন বিচারপতি। আর আজ রীতিমতো একের পর এক বোমা ফেটে গেল আদালতে, ধরা পড়েই গেল প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রমাণ করেই ছাড়ল সিবিআই। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় আদালতে প্রশ্নের মুখে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আদালতে পাঁচ প্রশ্নবাণে বিদ্ধ প্রাথমিক বোর্ড। বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানিতে পাঁচ প্রশ্নবাণ ছোড়ে কলকাতা হাইকোর্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী। সেগুলি কি কি? আদালতের প্রশ্ন, এই একক বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশে ভুল কোথায়? অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, এই নির্দেশে ভুলটা কোথায়? তাহলে কি প্রাথমিকে চাকরি বাতিল মামলায় বিপদ বাড়তে চলেছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার? এবং সিঙ্গেল বেঞ্চের নির্দেশেই কি সিলমোহর দিতে চলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ? আজ এই প্রশ্ন তোলাই কিন্তু কার্যত রীতিমতো আকাশ ভেঙে পড়ল বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মাথায়। একটা জোরালো ইঙ্গিত কিন্তু বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলায় ওই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল রাখার। এছাড়াও দ্বিতীয় নম্বর কোশ্চেন, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় যোগ্য ছেড়ে অযোগ্যদের চাকরির অভিযোগ কেন উঠেছিল? কেন দেয়া হয়েছিল অযোগ্যদের চাকরি? প্রশ্ন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এস বসুরায় কোম্পানি কি শুধুই টেট দু হাজার চোদ্দ পরিচালনা করেছে, নাকি নিয়োগ প্রক্রিয়াতেও তাদের ভূমিকা ছিল? এছাড়াও চার নম্বর যে কোশ্চেন, ডিপিএসসি গুলি থেকে কেন্দ্রীয়ভাবে বোর্ড চেয়ারম্যানের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়, এই সংশোধনী সম্পূর্ণ পদ্ধতি মেনে হয়েছে কি? এটা বেআইনি নয় তো? প্রশ্ন তুলে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। এছাড়াও পাঁচ নম্বর যে প্রশ্ন, রাজ্যের অনুমোদন নিয়ে সংশোধনী করা হয়েছিল কিনা? একেবারে একের পর এক বেনজির কোশ্চেন, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশে ভুল কোথায়? বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশে ভুলটা কোথায়? একেবারে কুপোকাত প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য। বুধবার এই পাঁচ বিষয়ে প্রাথমিক বোর্ডকে অবস্থান জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। পাশাপাশি সিবিআই চার্জশিটের দুর্নীতি নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে সে সম্পর্কেও অবস্থান জানাতে হবে বোর্ডকে। অর্থাৎ সিবিআই তাদের চার্জশিটে রীতিমতো প্রমাণ কিন্তু করিয়ে ছাড়ল যে অভিযোগগুলো তুলেছে।
তাদের সওয়ালে সেই অভিযোগ সম্পর্কে অবস্থান স্পষ্ট করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, রাজ্য সরকারকে। দু হাজার ষোলোর প্রাথমিক নিয়োগের সময় কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের প্রশিক্ষণ প্রশিক্ষণহীনদের নিয়ে ছাড় ছিল না বলে অভিযোগ রয়েছে। সে সম্পর্কে বোর্ডের বক্তব্য কি, এদিন তাও জানতে চেয়েছে ডিভিশন বেঞ্চ। আগামী ছয়ই নভেম্বর ফের এই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। অর্থাৎ একের পর এক প্রশ্নবাণ, একের পর এক ধাক্কা কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদের। প্রাথমিক শিক্ষা পর্ষদকে কার্যত নাস্তানাবুদ করে ছাড়ল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ একের পর এক প্রশ্ন বাণে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। বিচারপতি তপব্রত চক্রবর্তী সবথেকে যে একেবারে চাঞ্চল্যকর প্রশ্ন, সিঙ্গেল বেঞ্চের বিচারপতির নির্দেশে ভুলটা কোথায়? এতেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন প্রাথমিকে বাতিল হওয়া বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা। আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে? ছয়ই নভেম্বর কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে, রাজ্য সরকারকে এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। অর্থাৎ শীঘ্রই কিন্তু এই মামলার রায় ঘোষণা হতে চলেছে। এখান থেকে কিন্তু ইঙ্গিত এটাই পাওয়া যাচ্ছে, শীঘ্রই এই মামলার বড় রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। বন্ধুরা কি বলবেন, আজ যে সমস্ত পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের, বন্ধুরা কি মনে হচ্ছে, টিকবে তো বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি, নাকি এসএসসির মতোই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশই বহাল রাখবে ডিভিশন বেঞ্চ? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে বিপদ কিন্তু বাড়লো বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার আজকে সওয়াল জবাব শেষে, এটুকুই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ এবং বিশেষজ্ঞরা। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, শেষ পর্যন্ত কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।